ভাই, আমি ভাবছি এখানে একটা ইসে বানাবো, শপিং মল।
জমিটা তো আমাদেরই, যা ইচ্ছা তাই বানা না, কিন্তু কথা হচ্ছে যে তুই এখানে শপিং মল বানাবি, ব্যাপারটা ঠিক জমলো না। এখানে সুইমিং পুল বানানো কেমন হয় ব্যাপারটা দেখ।
না না, এখানে সুইমিং পুল বানাবো না, এটা হবে না।
তাহলে বড় বড় ভাই কি বানানো যায়?
আমি ভাবতেছি এখানে একটা আমরা রিসোর্ট বানাবো, রিসোর্টটা বানালে ভালো হবে।
ঠিক আছে তাহলে চ।
ঠিক আছে,
জমিটা তো আমরা নিয়ে নিলাম চিটিংবাজি করে, এখন যদি জমিদার আসে ভাগ নিতে আমরা কি করব?
ব্যাপারটা তো সবই বুঝলাম, তোকে অত টেনশন নিতে লাগবে না, আমি থাকতে, ঠিক আছে, নিশ্চিন্তে থাকতে।
ঠিক আছে।
Flashback.
আস্তে আস্তে বয়সটা তো হচ্ছে, এখন ছেলের নামে জায়গা জমি সব করে দিতে লাগবে। এ বেটা এদিকে আয়।
আসতেছি। বলো কি হলো, ডাকলা কেন? ওইদিকে আমি গুটি গুটি খেলতেছিলাম, তুমি আমাকে ডাকলা।
বাবু এদিকে তো আমার গুটিগুলো শুকিয়ে যাচ্ছে, আর ওইদিকে তুই গুটি গুটি খেলতেছিস।
বলো ডাকলা কেন আমাকে? বেশি টাইম নাই আমার, গুটিকে দেওয়া হবে।
গুটি খেলা বাদ দে, এখন আমার বয়স হচ্ছে, এই জমির মালিক এখন তোকে হতে হবে।
তুমি মরে যাও তাও আমি জমির মালিক, তুমি এখন না মরলেও আমি জমির মালিক। তুমি যদি এখনই মরে যাও তাহলে আমার আরো বেশি ভালো হবে।
ঠিক আছে তুই যা যা যা।
দাঁড়া, আগে এই বাবার ব্যান্ড বাজাতে হবে। এই বাবা এত কিপটা, এক টাকাও দেয় না আমাকে।
ভাই, আমাদের যে চিমটা কাকাটা আছে, ওর যে অতগুলো জমি আছে, আমি ভাবছি ওর ওই জমিগুলো কীভাবে হাতানো যায় ওইটা ভাবতেছি। একটা কিছু বুদ্ধি বের কর, কীভাবে জমিগুলো হাতানো যায়।
এ ভগবান, তুমি কোনো উপায় দাও জমিটা হাতানোর। দেখ বড় ভাই কে আসছে।
ভাই, তোর কথা মনে হয় ভগবান শুনছে, ওই দেখ দেবদূত পাঠাইছে আমাদের জন্য। চ ভাই, শোন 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 শোন, কেমন আছিস ভাই? ভালো তো?
দাদা আমি তোমার কাছেই আসতেছিলাম, একটা জরুরি কথা আছে।
হ্যাঁ ভাই বল, কি জরুরি কথা আছে বল।
শোনো শোনো শোনো।
ঠিক আছে তাহলে তুই যা। হ্যাঁ।
ও দাদা কি বলে গেল তো ছেলেটা তোমার কানে ফুসুর ফুসুর করে? এক মুহূর্তে আমি পর হয়ে গেলাম তোমার, আমাকে কিছু বললা না।
আরে ভাই, তুই যেটা বলতি ওরকম না রে, তোকে বলতি আয় শোন, কিন্তু কাউকে বলবি না, ঠিক আছে?
ঠিক আছে
কালকে তাহলে রুদ্রর চিমটা ব্যবস্থা নেওয়া হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে বড় ভাই, তাহলে ভাবো এই জমিটা যদি পুরো মালিক হয়ে যায় আমরা, তাহলে কি হবে?
বড় ভাই, তাহলে কি জমিটা নেওয়ার কি বুদ্ধি টুদ্ধি করলা কিছু?
তোমাকে টেনশন নিতে লাগবে না, রেডি আছে, ঠিক আছে। তুমি কবে সাকসেসফুল করবে খালি তুমি ওটা বলো।
কি বড় ভাই, ব্যবস্থা করলা তাহলে?
ব্যবস্থার কথা বলছো তুমি, ব্যবস্থা তো বাম্পার করছি ব্যবস্থা, তুমি অবাক হয়ে যাবা।
তাই
এই যে দেখো, এই দুইটা পাতা আছে কি না, এই দুইটা পাতা আমি নিয়ে আসছি সাউথ আফ্রিকার কালুয়া জঙ্গল থেকে। এই দুইটা পাতা মিক্স করে রুমালে মাখে আমরা যদি হচ্ছে ওই মালকে শুঙাই দিই কাকাকে, ওই কাকা একদম সাথে সাথে শেষ হয়ে যাবে।
তাই চলো তাহলে করা যাক তাহলে, চলো, দেরি করছো কেন?
চলো
ওই দেখো পর্দা চলে আসছি জমিদারের বাড়ি।
ছোট ভাই, ছোট ভাই, রাস্তা একদম ক্লিয়ার আছে, চলে আসো, চলে আসো।
বড় ভাই, আমি একটু দেখে আসি। ওই বড় ভাই, ওই দেখো সিসিটিভি ক্যামেরা।
ওহ কি সুন্দর সকাল।
ওদের তো আসার সময় হয়ে গেছে, তাহলে যাই, প্ল্যানটা আজকে সাকসেসফুল করতেই লাগবে, বাবাকে মারে ফেলতে লাগবে।
ভাই আমাদের সবকিছু ব্যবস্থা হয়ে গেছে, এমন একটা জিনিস নিয়ে আসছি, তোমার বাপকে খালি তুমি ডাক দাও, আজকে একদম খালাস করে দেবো, একদম মাটিতে শুয়াই মিশাই দেবো।
ডাক দাও, ডাক দাও, তোমার বাবাকে গিয়ে ডাক দাও, যাও যাও।
বাবা,
কে ডাকতেছে আমাকে?
বাবা আমি, বাবা আমি।
আরে বেটা তুই বল, কি বলবি?
তো নিচে চলো তো, তোমার সাথে কোন লোক দেখা করতে আসছে?
ঠিক আছে চল।
কিরে কিপটা বুড়া, তোর তো আজকে টিকিট কাটে নিবো, জমির বাড়িটা কি নিজে লিখে দিবি না কি হচ্ছে মারে নিয়ে নেবো বল?
এই বুড়া শালা অত সহজে দিবে না, একে মা রেখে আমার বাবা আমি ভালো করে চিনি।
বেটা তোকে আমি ছোট থেকে বড় করলাম, আজকে তুই আমাকে এই দিনটা দেখালি রে।
তুমি ভার মেয়ে যাও না, গঙ্গা পিছনে যাও যাও, আমাকে জমিটা লিখে দাও না মারবো এখন এখানে ছটপটে মরে যাবা কিন্তু।
নে আজকে তোদের নামে জমি লিখলাম, কিন্তু এর সুদ আমি ইন্টারেস্ট সহ তুলব কচি কচি ভাবে।
ভাগ বুড়া যা।
আর যেন এই বাড়িতে কোনোদিন দেখি না তোকে।
বেটা, আজকে এই দিন দেখালি তো, একদিন আমারও দিন আসবে।